Hello বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। শুভ দুপুর সবাইকে। সবার কি লাঞ্চ হয়ে গেছে? আমাদের কিন্তু লাঞ্চ হয়ে গেছে। দেখো স্নান করে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। তো আজকে একটা ছোট্ট তোমাদের কাছে ভিডিও শেয়ার করব, যেটা একদম প্ল্যানের মধ্যেই ছিল না, হট করে এখন আমি মাথায় এলো যেটা তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করাই। তো যাদের যাদের ছোট বাচ্চা আছে আমাদের মতো, তাদের জন্য এটা মেনলি যে তোমাদেরও কি সেম আমার মতন পরিস্থিতি, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো যে এই জিনিসটা তোমাদের মধ্যে কার কার ঘরে বাচ্চা আছে আর তারা এই জিনিসটা করেছে, সেটা কিন্তু অবশ্যই জানাবে। দেখো রুম ট্যুর করাচ্ছি, মামামকে শোয়াতে এলাম, তো এখন মনে হলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো কাদের ঘাট কাদের ঘরে মানে বাচ্চা আছে ছোট আর তাদের ঘরে এইরকম দেয়ালগুলো অবস্থা, অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমাদের দেয়ালগুলো মাম্মাম পুরো একদম কি অবস্থা করেছে, চারিদিকে কোনো দিকেও কিন্তু বাদ নেই, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো কি অবস্থা করেছে, দেখো কোনো একটা জায়গা কিন্তু ফাঁকা রাখেনি। এই দেখো, তো আমাদের মতন তোমাদের মধ্যে কার কার এরকম সেম পরিস্থিতি অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা।